লাল শাক একদম তাজা ফ্রেশ, সকালের তাজা তাজা লাল শাক। এই যে, আর এই যে ধনিয়া পাতা একদম সস্তা, 3 আটি নিয়ে আসছি মাত্র 20 টাকা। আর আটিগুলো দেখেন কতটা বড় বড়। হ্যাঁ, আসলে এই শীতের সিজনে এই তরকারি, লাল শাক বলেন যে কোনো সবজি আর ধনে পাতা এতটা ভালো লাগে কি আর বলবো। লাল শাক কেউ কে কে খেতে পছন্দ করেন বলেন তো? আমি তো অনেক পছন্দ করি, বিশেষ করে শীতকালে। ডালটা একদম হাতে মাখিয়ে রান্না করবো, আর শীতকালে এভাবে হাতে মাখিয়ে রান্না করতে আমার কাছে ভালোই লাগে আর খেতেও কিন্তু দারুণ লাগে। এখানে আমি একটু আদা রসুনও বাটা দিছি, একদমই পরিমাণে অল্প, আর হলুদের ফাঁকি, একটু মরিচের ফাঁকি দিছি একটু কালারটা সুন্দর আসার জন্য, আর কাঁচামরিচ দিয়েছি। এটা যতক্ষণ পারবেন এভাবে হাতে কষলিয়ে নেবেন। আমি কিন্তু ভিডিওটা অফ করে আরও সুন্দর করে হাতে কষলিয়ে নিলাম। এখন এখানে পানি দিয়ে বসাবো। আর এই রান্নাটা যে কোনো মানুষই করতে পারবে। আর এই যে এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এখন এটা আর একটু চুলায় বসিয়ে দিব। এখন এটা কিন্তু সুন্দর করে হবে, শুধু ধনিয়া পাতা দিব, আর কিছু দিতে হবে না। এই যে তেল টেল সব ভেসে উঠছে দেখছেন, এটা একদম ঘন ঘন একটা ডাল হবে, খুব মজা হয় খেতে। এটা লাল শাকটা পরিষ্কার করে ধুয়ে রাখছি, পানি ঝরা শেষ। এখন আমি এটাকে কেটে নিব। আমি অবশ্য বেশিরভাগ কাটাকাটি এভাবে দাঁড়িয়ে রান্নাঘরে এখানে দাঁড়িয়েই করি, অভ্যাস হয়ে গেছে। আর এই লাল শাকটা আজকে আমি ছোটো চিংড়ি মাছ দিয়ে রান্না করবো, আর দু একটা নতুন আলু এখানে অ্যাড করবো। আগে শাকটা কেটে নিই, হ্যাঁ, পরিষ্কার করে ধুয়ে রাখছি আমি। কাটার আগে পরিষ্কার করে ময়লা পরিষ্কার করার পরেই আমি সুন্দর করে ধুয়ে নিই। তো এখন পানিটা ঝরে গেছে, এখন এটা কেটে নিব। তারপরে আমি দু তিনটা নতুন আলু নিব, সেটা ছোটো করে কেটে দিব। তারপরে আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করব। হয়ে গেল ডাল রান্না। এই যে ঘন ঘন একটা ডাল হয়েছে দেখছেন। এই যে এই ডালটা হাতে মাখিয়ে রান্না করলে অনেক মজা হয়। আমি শীত আসলে এই ডালটা বেশিরভাগ এরকম হাতে রান্না করি, রান্নাও শর্টকাট, কোনো ঝামেলা নেই। এই যে টমেটো হলে ভালো হতো, টমেটো বাসায় ছিল না, তাই আর কি কী করবো, হাতে মাখিয়ে এমনিতেই রান্না করে ফেললাম। আর এখানে আমি এই নতুন আলুটা কেটে রেখেছি আর লাল শাক। এখন আমি এইটা রান্না করব চিংড়ি মাছ দিয়ে। লাল শাকটা রান্না করার জন্য পেঁয়াজ দিয়ে দিলাম, আর এখানে ছোটো ছোটো যে চিংড়ি মাছগুলো আছে না সেগুলো দিয়ে দিলাম। এগুলো সামুদ্রিক চিংড়ি, সেজন্য একদমই সাদা। এইটা দিয়েই রান্না। এখানে একটু হালকা আদা রসুন বাটা দিয়েছি, আর সেই সাথে লবণটা দিয়েছি, একটু পানি দিয়ে দেবো, নয়তো মশলাটা পুড়ে যাবে। হ্যাঁ, হালকা একটু মরিচের ফাঁকি দিব, যেহেতু এখানে কাঁচা মরিচ ব্যবহার করেছি। মশলাটাকে কিছু এই যে মশলাটা দেখতে পাচ্ছেন সুন্দর করে কষানো হয়ে গেছে। এখানে আমি এখন এই ধুয়ে রাখা আলু কাটা, তারপরে নতুন আলু যেহেতু সেদ্ধ তো হয়েই যাবে তাড়াতাড়ি। আর শাকটা একদম ছোটো ছোটো করে কেটে দিয়েছি আমি। এটা একদম মাখা মাখা রান্না হবে এই লাল শাক। একদম মশলার সাথে সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এখন এটাকে ঢেকে রাখবো কিছুক্ষণ। একদম শাকটা মজে গেছে, কতগুলো শাক। আলুর জন্য অবশ্য বেশি দেখায়। হ্যাঁ, এখানে আমি এখন শুধু ধনে পাতা দিব। আলুগুলো একটু ভেঙে ভেঙে দিচ্ছি, কারণ এখানে আস্ত এরকম থাকলে দেখতেও ভালো লাগবে না, তাই আমি একটু ভেঙে দেওয়ার চেষ্টা করছি। এই যে চিংড়ি মাছ দিয়ে সুস্বাদু লাল শাক রান্না করে ফেললাম। আমি এখন ধনিয়া পাতা দিব এখানে। হ্যাঁ, লাল শাকটা একদমই হয়ে গেছে। ধনিয়া পাতা দিয়ে মানে কিছুক্ষণ রাখবো, যাতে ধনিয়া পাতাটা একটু সুন্দর করে ফ্লেভারটা আসে, তাই এটা একটু মিলিয়ে দেই সব কিছুর সাথে। একদম রান্না কমপ্লিট। আসলে যতটা লাল শাক বেটা চাপা পিটাইছে ততটা লাল হয় নাই, কেমন কেমন সবুজ সবুজ হয়ে গেছে। লাল শাক আসলে লাল না হলে দেখতে ভালো লাগে না, খেতে যতই মজা হোক। লাল শাক হবে একদম ভাত মাখাবে, টকটকে লাল হতে হবে, তাই না বলেন তো? আর এটা লাল হয়নি, থাক কিছু করার নাই, আর কি রান্না করে ফেললাম। এই তো আজকের একদম সাধারণ রান্না। এটা হচ্ছে ওই যে হাতে মাখিয়ে ডাল রান্না করেছি, এই যে। আর এটা হচ্ছে লাল শাক আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে যে রান্না করেছি সেটা, এই যে। এটা আসলে অতটা লাল হবে না। এই হচ্ছে আজকের রান্না, আলহামদুলিল্লাহ।